আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পেটের উপর হাত রেখে মাত্র তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়? আমরা অধিকাংশ মানুষ এই আমলটির সম্পর্কে জানি না এবং করতে পারি না। আজকে আপনাদেরকে খুব সহজেই সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং শিখিয়ে দিব যে আমলটি করলে কি লাভ হবে। এবং এই আমলটি আমি মনে করি সকলেকে সকলকে অনুরোধ করব যে শিখে রাখেন। আপনাদেরকে মানে অনুরোধ করছি কেন, যে আপনাদের সকলেরই প্রয়োজন হবে এবং এই আমলটি আপনাদের অবশ্যই প্রয়োজনে আসবে। সম্মানিত দর্শক, আপনার না হয় আপনার বাচ্চার জন্য হয় এই আমলটি আপনারা শিখে রাখেন। হ্যাঁ, এই আমলটি যে কেউ করতে পারবেন, সকলেই করতে পারবেন খুব সহজেই। এই আমলটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, করলে কি লাভ হবে? সম্মানিত দর্শক, যদি আপনার কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আরও নতুন নতুন দোয়ার ভিডিও আসবে। সম্মানিত দর্শক, তো আমরা আজকে যে দোয়াটির সম্পর্কে জানতে চলেছি সেটি হচ্ছে কোরআন শরীফ থেকে নেওয়া একটি সূরা মাধ্যমে আমরা এই আমলটি করে থাকব। হ্যাঁ, সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। যেরকম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই যে সূরাতুল ফাতিহা রয়েছে, এই সূরাতুল ফাতিহা আমরা অধিকাংশ মানুষই পারি, কারণ আমাদেরকে প্রত্যেক নামাজের আমাদেরকে সূরাতুল ফাতিহা পাঠ করতে হয়। হ্যাঁ, তো প্রথমেই আমাদেরকে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে শিখতে হবে। তো আসেন আমরা সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে শিখি, তারপরে এর নিয়ম কানুন এবং লাভ কি রয়েছে তা আজকে আমরা জেনে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এখানে শর্ত হচ্ছে এই সূরাতুল ফাতিহা আপনাকে ওজুর সহিত পাঠ করতে হবে, আমলটিও ওজুর সহিত করতে হবে এবং সহিহ শুদ্ধভাবে পাঠ করতে হবে। তারপরে আপনাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আমলটি করার আগে অবশ্যই পাঠ করবেন। তারপরে সূরাতুল ফাতিহা কমপক্ষে তিনবার পাঠ করে শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনার পেটের উপরে হাত রেখে তিনটি ফু দিবেন। যার পেটের মধ্যে ব্যথা রয়েছে সাথে সাথে পেটের ব্যথা ভালো হয়ে যাবে।
যদি আপনারা এই আমলটি করতে পারেন, কোরআনের উপর বিশ্বাস রেখে আল্লাহ তাআলার রহমতে আপনাদের পেট ব্যথা ভালো হয়ে যাবে। বিশেষভাবে আপনাদের বাচ্চাদের অনেক সময় গ্যাস্ট্রিকের ব্যথা হয় বা নিজেদের অনেক সময় এরকম ব্যথা অনুভব করে থাকি, আমরা এই কোরআনী আমলটি করে দেখতে পারি, অবশ্যই কাজ হবে যদি আপনারা একশো পার্সেন্ট আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে আমলটি করতে পারেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।